আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কড়ি হজরত শাহজালাল রহমাতুল আলাইহি ও হজরত শাহ পরান রহমাতুল আলাইহি এবং তিনশো ষাট আউলিয়ার স্মৃতি বিজড়িত পূর্ণভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি আপনাদের মাঝে সাদিয়া। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন। অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমি প্রতিদিনকার মতো রান্নাবান্না নিয়ে হাজির হলাম। এখানে আমি চিকেন রান্না করব। চিকেন তো বাচ্চাদের কাছে খুবই প্রিয়, আমার কাছে ঠিক ততটা ভালো লাগে না, বাচ্চারা খাবে সেই জন্যই রান্না। আর এই চিকেন রান্নাটা আমি এইভাবে করে নিচ্ছি। চিকেনটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপর এখানে পেঁয়াজ একটু বেশি পরিমাণেই দিলাম, পেঁয়াজ কুচিটা ব্যবহার করলাম। তো পেঁয়াজ দেবার সাথে সাথেই আমি দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ দিলাম। তারপর স্বাদ মতো লবণ দিলাম। আমরা সবাই কম বেশি এরকমই রান্না করে থাকি। তো পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভাজার পর আমি এখানে শুকনো উপকরণ দিয়ে দেব। শুকনো উপকরণের মধ্যে এই তো গরম মশলা গুঁড়া, পাঁচ ফোড়নের গুঁড়া, গুঁড়া মরিচ, হলুদ গুঁড়া এগুলাই দিব। তারপর এখানে আমি কিন্তু রসুন পেস্ট, তারপর আদা পেস্টও এড করেছি। এইভাবে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব, কেননা যে কোনো মাংস রান্নাতে পেঁয়াজটা যদি একটু বেরেস্তার মতো ভাজা করা হয় তাহলে কিন্তু মাংস রান্নাটা অনেক টেস্টি হয় এবং কালারটা অনেক লোভনীয় হয়। তো পেঁয়াজটা যাতে পোড়া না লাগে আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর আবারও অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। তো মাংস রান্নার আরেকটি টিপস বলে দিচ্ছি, মাংস রান্নার ক্ষেত্রে যত নাড়াচাড়া করবেন তত টেস্ট আরও দ্বিগুণ বৃদ্ধি পায়। এই সাধারণ রান্নাগুলো কিন্তু আমরা সবাই পারি। তো আমি তারপরেও দেখাচ্ছি, কিছুটা ক্যামেরা বন্দি করে রাখলাম শত ব্যস্ততার মধ্যেও, কেননা এই ইউটিউবিংয়ের এই পাশাপাশি অনেক কাজ করতে হয় অফ ক্যামেরায় আমাদের।
এবং সেই সাথে ইউটিউবিংটাও চালিয়ে যেতে হচ্ছে। রান্নার আগে আমি কিন্তু অনেকগুলা বাসন কোসন ধুয়ে নিয়েছি, ঘর গুছিয়ে নিয়েছি। তো দেখা যায় সবার ছুটি আছে, আমাদের মেয়েদের ছুটি নাই, রান্নার কাজ তো করতেই হবে, তাই না? তো কথা বলে বলে আমি সব মশলাপাতি কষিয়ে নিলাম অল্প ঝুলের পানি দিয়ে, আর ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম যাতে তেলটা উপরে চলে আসে এবং মশলাটা খুব ভালো করে কষে যায়। দেখুন আমার মশলা কষানো প্রায় হয়ে গিয়েছে। তারপরও আমি নাড়াচাড়া করে নিচ্ছি যাতে পেঁয়াজটা একটু মিহি হয়ে আসে, যেহেতু আমি এখানে কাটা পেঁয়াজ দিয়েছি অনেকটা। এবার ভেজে রাখা মুরগির মাংসটাও দিয়ে দিলাম, দিয়ে মশলাটার সাথে খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি। আর আমি মাংস রান্না করলে বারবার নাড়াচাড়া করে দেই, কেননা মাংসের পানি দিয়েই কিন্তু আমি বেশিরভাগ সময় মাংসটা অর্ধেক সেদ্ধ করে নেই, সেজন্য আমাকে নাড়াচাড়া করতে হয় অনবরত যাতে নিচে পোড়া না লাগে। আর পোড়া যাওয়া খাবার কিন্তু খাওয়া যায় না, টেস্ট নষ্ট হয়ে যায়। তারপরও অনেক সময় দেখা যায় আমি চুলায় রান্না বসিয়ে অন্য কাজে যদি লেগে যাই তো ভুলে যাই। তো আমি প্রায় চেষ্টা করি একাধারে রান্নাটা করে নিতে। আর চুলার আঁচটা কিন্তু অল্প আঁচেই রান্না করতে আমার কাছে ভালো লাগে, যদিও সময়টা একটু বেশি লাগে রান্না করতে। তো আমি নিশ্চিন্তেও মনে রান্নাটা করে নেই। তো দেখা যায় যে রান্না করতে যদি সময়টা একটু বেশি লাগে, অন্যান্য কাজটাও একটু দেরি লাগে করতে। কথা বলে বলে আমি ঝুলের পানিটাও দিয়ে দিলাম। একটু ঝুল ঝুল রাখবো, বাচ্চারা যেহেতু ঝুল খেতে পছন্দ করে, তো বাচ্চাদের চাহিদার দিক দিয়েই আমরা যে কোনো কিছু মাথায় রেখে করে থাকি, রান্না বান্না বলুন আর অন্য কিছু বলুন।
ঝোলের পানি দিয়ে আমি অনেকক্ষণ জাল করে নিয়েছিলাম। দেখুন আমার মাংস রান্নাটা হয়ে গিয়েছে। নারী নারী যখন কথা বলে তখন ভাববেন সব কিছু ঠিক আছে। নারী যখন রাগ করে তখনও ভাববেন এভরিথিং is fine. কিন্তু নারী যখন চুপ হয়ে যায় তখন ভাববেন সামথিং রং। কারণ নারীরা কখনো লাস্ট স্টেজ আসার আগে থমকে যায় না। সহ্যের সীমানা অতিক্রম করার আগ পর্যন্ত কখনোই তারা থেমে যায় না। নারী ব্যাখ্যা করে, নারী কন্ট্রোল করে, নারী কথা বলে, নারী আর্গুমেন্ট করে, নারী মানিয়ে নেয়। কিন্তু দিনশেষে যখন দেখে তার সকল কিছু ব্যর্থ, বৃথা, তখনই নারী থমকে যায়। তো আমি এই কথাগুলো বললাম, ভালো লাগলো আপনাদের মাঝে শেয়ার করতে। আমাদের অনেক কিছু মানিয়ে নিতে হয়, মেনে নিতে হয়। মানিয়ে নিতে নিতে এবং মেনে নিতেই জীবনের অর্ধেক সময়টা পার করতে হয়। তো আমি ঈদের সময় মেহেদিটা পরতে পারি নাই, তো কি হয়েছে ব্যস্ততার জন্য মেহেদিটা কিন্তু আমি পরে নিলাম একটু সময় করে। আর আমার মেহেদিটা কেমন হয়েছে বলবেন। আমার মেহেদি পরতে খুব ভালো লাগে, কিন্তু বিভিন্ন কাজের ঝামেলার জন্য সময় করে হয়ে ওঠে না। মেহেদিটাও আমি পরে নিয়েছি। আর মেহেদি শুকিয়ে যাওয়ার পর আর দেখুন আমার ফাইনাল লুকটা, রংটাও অনেক সুন্দর বসেছে। যখনই সময় পাই তখনই নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে ভালো লাগে, তাই না আমাদের? হ্যাঁ, নিজেকে ভালোবাসুন, নিজেকে সময়।